বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওতে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক মানে অনলাইন ভাইরাল সেই কট ড্রেসগুলো দেখাবো। ড্রেসগুলো দেখতে দেখতে আপুদের মন তো একদম খুশি হয়ে যাবে, কারণ এগুলো যেমন বেবি ড্রেস পাবেন, পাশাপাশি টিনেজ প্লাস অ্যাডাল্ট যারা আমরা আছি তাদের সাইজেও কিন্তু এই ড্রেসগুলো অ্যাভেলেবল করা যাবে। সত্যিকার অর্থে এই ড্রেসগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর। তো আমি যখন হাতে পেয়েছি, হাতে পাওয়ার পরে কিন্তু আসলে বুঝতে পেরেছি যে এই ড্রেসগুলো কেন এত বেশি ভাইরাল হয়েছে। তো দেরি না করে এক এক করে প্রত্যেকটা ড্রেস একদম ডিটেইলস আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম যে ড্রেসটা দেখাচ্ছি এটা থাকবে বেবি ড্রেস, মানে 3 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। মানে এই সাইজটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো এটা একটা অলিভ কালারের মধ্যে আছে, সাথে কিন্তু এরকম প্লাজো থাকবে। তো আজকের ভিডিওর মডেল কিন্তু আমাদের এই দুই মানিক জোড় হয়ে গেছে, দুই বোন। তো ওরা একসঙ্গে যখন এই ড্রেসগুলো পরেছিল আর আমি ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, দেখতে এত বেশি কিউট লাগছিল মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। তো দেখেন কত সুন্দর লাগছে। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা কিন্তু এই ড্রেসগুলো মানে এইজ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। দুই মেয়ের জন্য বা দুই বোনের জন্য বা মা মেয়ের জন্য, মানে সবাই সবার জন্য একসঙ্গে ম্যাচিং করে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। 6 থেকে 10 বছরের যে ড্রেস সেগুলো দেখানোর আগে টিনেজ যারা তাদের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখেন যারা টিনেজ তাদের এই ড্রেসটা লং থাকবে 34 ইঞ্চি, আর এগুলো যেহেতু মানে কুর্তি টাইপ অনেকটা, তো এগুলো কিন্তু একদম বডিতে ফিটিং থাকবে না, লুজ ফিটিং থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে কিন্তু এরকম ইলাস্টিক সিস্টেম করা আছে যেন কুচি পড়ে। আসলে এই ড্রেসগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এগুলোর যে কাপড়ের কোয়ালিটি, আমি কাপড়ের কোয়ালিটি নিয়ে বলি, এই ড্রেসগুলো কিন্তু অনেকে ভ্যাক্সি বয়েল কাপড়ের উপরে করে, তো এগুলো কিন্তু একটাও আসলে ভ্যাক্সি বয়েল কাপড় না, এগুলো হচ্ছে চায়না বয়েল। বেক্সি বয়েলের উপরে করলে হয় কি, সেটার নিচে কিন্তু ইনার পরতে হয়, কিন্তু চায়না বয়েল কাপড়গুলোর নিচে কিন্তু কোনো ইনার লাগে না। তো সামনে যেহেতু গরম আসছে, আবার এরকম হালকা শীত সিজনটা কিন্তু আমরা পাবো, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ঈদের জন্য এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি প্লাজোটা একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর এই কাপড়গুলো পরে যেমন আরামদায়ক, পাশাপাশি কোনো রকম বুটি ওঠে না, কালার যায় না। মোট কথা এই কাপড়গুলো একদম টপ নচ কোয়ালিটির কাপড় পাবেন। আমি বললাম যে হাতে পেলে ইনশাল্লাহ আপনারা অনেক বেশি খুশি হবেন। তো আমি একদম ক্লোজলি আরো একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা একটা চমৎকার ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, আর এটা কিন্তু 6 থেকে 10 বছরের মধ্যে আছে। হ্যাঁ, এক একটা ড্রেস এক এক রকম ডিজাইনের মধ্যে আছে। তো আমি কিন্তু ড্রেসগুলোর উপর নাম্বার দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে দেখেন কলার সিস্টেম আছে, আর এটা কিন্তু পুরোটা এরকম বাটন সিস্টেম থাকবে।
আর এই যে বুকের যে নিচের অংশটা, এখানে কিন্তু কুচি কুচি থাকবে। তো আর সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু একদম হাতের কাজের উপরে পাবেন। হ্যাঁ, এখানে মেশিনের কোনো কাজ নাই। অনেকে ভাবতে পারেন যে এমব্রয়ডারি করে দেওয়া, এগুলো কিন্তু কোনোটাই এমব্রয়ডারির কাজ না, সম্পূর্ণ একদম হাতের কাজ। তো এটারও ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এরকম কুচি কুচি থাকবে। ড্রেসগুলো এত বেশি কিউট। 3 থেকে 5 বছর যারা অর্ডার করবেন তাদের জন্য ড্রেসগুলোর প্রাইস থেকে যাবে 1350 টাকা। 6 থেকে 10 বছরের যারা অর্ডার করবেন তাদের জন্য প্রাইস থেকে যাবে 1650 টাকা। আর এই ভাইরাল কট ড্রেসগুলো আমি বলবো, আমি যে প্রাইসে দিলাম, আসলে যদি অনলাইন যাচাই বাছাই করেন, এগুলোর যে কাপড়ের কোয়ালিটি, এগুলোর যে কাজের ধরন বা ফিনিশিং, হাতে পাওয়ার পর একদম বলতে বাধ্য হবেন জিতে গেছেন। কারণ আমি আসলে সব সময় খুবই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি। তো এগুলোও কিন্তু আমি বাজেট ফ্রেন্ডলি করার চেষ্টা করেছি। হাতের কাজের এই জিনিসগুলো কোনো স্বনামধন্য ব্র্যান্ড থেকে কিনতে গেলে কিন্তু এর থেকে অনেক বেশি প্রাইসে কিনতে হবে, তাই না? আসলে যারা কেনেন তারা কিন্তু জানেন। তো এখন হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আরো একটা সুন্দর ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসগুলো নিয়ে আমি যখন অনলাইনে ঘাটাঘাটি করলাম, আমি এমন অনেক পেজ দেখেছি যেখানে শুধুমাত্র মানে প্লাজো ছাড়া শুধুমাত্র এই কুর্তিটা বা টপসটাই তারা সেল করছে 1600-1700 টাকা করে। তো আমি কিন্তু একদম প্লাজো সহ 2 পিসের একটা সেট 6 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য আমি কিন্তু এটা 1650 টাকায় অ্যাভেলেবেল করেছি। তো এগুলো নিয়ে আসলে কেউ খুব একটা দামাদামি করবেন না। আরো একটা বিষয় হচ্ছে, হাতের কাজের জিনিস যে যত সুন্দর ফিনিশিং এ দিতে পারে তাদের প্রোডাক্টগুলোই কিন্তু কোয়ালিটিফুল হয়। তো এখানে আমি কাপড়ের কোয়ালিটি যেমন ভালো রেখেছি, পাশাপাশি কাজের ফিনিশিংও কিন্তু ভালো রেখেছি। তো আমাদের হাতের কাজের জিনিস যারা হাতে পায় তারা কিন্তু অনেক বেশি খুশি হয়। আর আমি প্রত্যেকটা প্রোডাক্ট একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যেন আপনারা এগুলার ফিনিশিং, কালার সবকিছু বুঝতে পারেন। তারপরেও যদি কারো কোনো ধরনের কনফিউশন থাকে অবশ্যই ইনবক্স করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়েই কিন্তু অর্ডারগুলো কনফার্ম করব। তো সাফান এখন যে ড্রেসটা পরেছে এটা কিন্তু 6 থেকে 10 বছরের এইজের, তো ওর জন্য কিন্তু বড় হয়ে গেছে। তারপরেও মানে ড্রেসগুলো দেখে এত বেশি খুশি হচ্ছিল, প্রত্যেকটা ড্রেসই সে একবার করে পরতে চাচ্ছিল। তো এই ড্রেসগুলো আসলে এক একটা এক এক ডিজাইনের মধ্যে আছে, কোনোটার মধ্যে বাটন আছে, কোনোটার মধ্যে বাটন নাই। তো আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ সেই ডিজাইন আর কালারটা আইডেন্টিফাই করে কিন্তু এই জিনিসগুলো অর্ডার করতে পারেন। তো আরো একটা বিষয় হচ্ছে, এই ড্রেসগুলো আমাদের কাছে আসলে ঈদ উপলক্ষে স্যাম্পল হিসেবে এসেছে। তো এই ড্রেসগুলো যারা অর্ডার করবেন তারা অবশ্যই সময় হাতে রেখে অর্ডার করবেন। তো আমরা হচ্ছে 15 রমজানের পর থেকে এই ড্রেসগুলো যারা অর্ডার করবেন বা প্রি অর্ডার করবেন তাদেরকে ডেলিভারি দিব। এর মধ্যে সমস্ত ড্রেসের কাজ আমরা শেষ করে 15 রমজানের পর থেকে কিন্তু আমরা ডেলিভারি দিতে থাকবো।
যেহেতু হাতের কাজের ড্রেস, এগুলো আসলে একটু সময় নিয়ে সুন্দর করে মেকিং করে দিলেই কিন্তু বাচ্চারা একদম আরামসে এই ড্রেসগুলো পরতে পারবে। শুধু বাচ্চারা না, বাচ্চার মায়েরাও পরতে পারবে, খালামণিরাও পরতে পারবে। তো এখন যে ড্রেসটা দেখিয়ে দিলাম এটা হচ্ছে একটা পেস্টাল কালারের মধ্যে আছে। তো এগুলোর প্রত্যেকটারই মানে প্লাজোগুলো হোয়াইট কালারের মধ্যে আছে। আর এই কট ড্রেসগুলো মানে পরলে দেখতে যেমন সুন্দর লাগে, বাচ্চাদের কিউট লাগে, পাশাপাশি মানে ছবিতে ক্যামেরাতেও কিন্তু অসম্ভব রকম সুন্দর লাগে। যে জিনিসটার ক্যামেরা লুক ভালো সেই জিনিসটাই কিন্তু আসলে অনলাইনে অনেক বেশি ভাইরাল হয়। তো আমি যখন ড্রেসগুলো শুট নিচ্ছিলাম, দেখছিলাম আসলেই ক্যামেরা স্ক্রিনে এত বেশি সুন্দর লাগছিল। তো এখন দেখিয়ে দিচ্ছি বটল গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু 6 থেকে 10 বছরের মধ্যে আছে। তো এই সেম ড্রেসটাই কিন্তু আপনারা অ্যাডাল্ট যারা তাদের সাইজ করে নিতে পারবেন, আবার টিনেজ যারা তাদের সাইজ করে নিতে পারবেন, আবার বেবি ড্রেস যেটা মানে 3 থেকে 5 বছর যারা মানে তাদের সাইজ করেও নিতে পারবেন। আমি জাস্ট স্যাম্পল হিসেবে এক একটা ড্রেস আপনাদের সঙ্গে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা পছন্দ, যার যে ডিজাইনটা পছন্দ সেই অনুযায়ী কিন্তু আমাদের কাছে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারবেন। তো এটার সাথেও কিন্তু ম্যাচিং এই প্লাজোটা আছে। তো প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে এই প্লাজোগুলোর মধ্যে ফুল করা, তারপর হচ্ছে কালার কম্বিনেশনগুলো করা। তো যার যেটা পছন্দ সে সেভাবে স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের নক দিবেন, অথবা আমাদের ফেসবুক পেজ লাইভ লুকস, যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে নক দিয়েও কিন্তু আপনার পছন্দের ড্রেসটা অর্ডার করে ফেলতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর আরো একটা ড্রেস, তো এটাও কিন্তু নিতে পারবেন। মানে কয়েকটা কালারের মধ্যে এসেছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। গাঢ় কালারের মধ্যে যেরকম এসেছে, হালকা কালারের মধ্যেও কিন্তু এসেছে। তো আমি আবারও বলে দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু ঈদের জন্য আমরা প্রি অর্ডার নিব। 15 রমজানের পর থেকে কিন্তু এই ড্রেসগুলো আপনারা ডেলিভারি পাবেন। তো যারা যারা অর্ডার করবেন এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে, যেহেতু হাতের কাজের জিনিস, যেন একদম ঠান্ডা মাথায় সুন্দর ফিনিশিং এনে দিতে পারি। একটু সময় নিয়ে কাজ করলে হাতের কাজের জিনিসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর এই ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, অনেক বেশি ক্লাসি, বাচ্চাদের পরে দেখতে যেমন সুন্দর লাগবে, বাচ্চার মায়েদের, খালাদের বা বোনদের সবারই কিন্তু সুন্দর লাগবে। আর এক একটা ড্রেস এক এক রকম ডিজাইনের মধ্যে আছে। হ্যাঁ, তো এখন এই যে রেড কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটাও কিন্তু অনেক বেশি কালারফুল। আমি একদম ক্লোজলি এগুলোর হাতের কাজের যে ফিনিশিং সেগুলোও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখেন অল ওভার মানে ড্রেসটার মধ্যেই কিন্তু কাজ করা আছে। এরকম হাতের কাজের ড্রেস আমি আবারও বলছি, কোনো ব্র্যান্ড থেকে যদি কিনতে চান তাহলে কিন্তু অনেকগুলো টাকা দিয়ে কিনতে হবে। তো সেখান থেকে কিন্তু আমি অনেক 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 বেশি রিজনেবল করেছি ড্রেসগুলো। তো এই ড্রেসটার সাথে আমি মানে দেখানোর জন্য আমি যেহেতু বলছি স্যাম্পল হিসেবে এসেছে, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে কিন্তু হোয়াইট কালারের প্লাজো দেখিয়েছি। তো এটার সঙ্গে কিন্তু একটা ব্ল্যাক কালারের প্লাজো দেখিয়ে দিলাম।
তো যার যেরকম পছন্দ সে কিন্তু সেভাবে ম্যাচিং করে নিতে পারবেন। জাস্ট ডিজাইনটা আইডেন্টিফাই করবেন প্লাস কালারটা আইডেন্টিফাই করবেন যে আমি এই ডিজাইনের এই কালারটা নিতে চাই। তো আজকের ভিডিওতে শো করা ম্যাক্সিমাম ড্রেসগুলোই কিন্তু 6 থেকে 10 বছরের যে বাচ্চা তাদের জন্য ছিল। তার পাশাপাশি আবারও বলে দিচ্ছি, বেবি ড্রেস হিসেবেও নিতে পারবেন 3 থেকে 5 বছর। অ্যাডাল্ট যারা তাদের এজেও কিন্তু নিতে পারবেন। যে সেম ড্রেসটাই আমরা হচ্ছে অ্যাডাল্ট এজের চাই সেভাবেও নিতে পারবেন। আবার যদি বলেন টিনেজ সাইজে চাই সেভাবেও কিন্তু নিতে পারবেন। তো এটা একটা ম্যাজেন্টা কালারের মধ্যে ছিল। এটার গলাটা কিন্তু দেবদাস গলার মধ্যে করা আছে। আর প্লাজোগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি কাপড় দেওয়া। তো প্লাজোগুলো এমন সিস্টেমে করা, এগুলো কিন্তু একদম লুজ ফিটিং এর মধ্যে থাকবে, খুবই সুন্দর লাগবে, মানে বাচ্চাদের অনেকটা গারারার মতো লাগবে দেখতে। তো ড্রেসের মাপটা আবারও বলে দিচ্ছি, যারা টিনেজ তাদের জন্য থাকবে 34 ইঞ্চি লং, আর যারা 6 থেকে 10 বছর তাদের লংটা থাকবে 30 ইঞ্চি। তো আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই একটু বুঝে শুনে অর্ডার করবেন। আর এই ড্রেসগুলো ওয়াশিং এর ক্ষেত্রে কিন্তু কোনো রকম সতর্কতা নাই, যেহেতু চায়না ভয়েল কাপড়। আপনারা এমনিতে নর্মাল কাপড় যেভাবে ওয়াশ করেন ডিটারজেন্ট দিয়ে, ওয়াশিং মেশিনে, হাতে কেচে, যে যেভাবে ইচ্ছা সে সেভাবেই কিন্তু এই ড্রেসগুলো ওয়াশ করতে পারবেন। কোনো রকম রং উঠবে না, কষও যাবে না। কিছু কিছু কাপড় থাকে দেখবেন যে সেগুলো থেকে কষ ছাড়ে, তো এই কাপড়গুলো থেকে কিন্তু কোনো রকম কষ পরিমাণ উঠবে না। একদম খুব সুন্দর এক্সাক্ট ভিডিওতে যে কালারগুলো দেখতে পাচ্ছেন ড্রেস বা প্লাজোর, সেই সেম ড্রেস বা প্লাজোর কালারেই কিন্তু পেয়ে যাবেন। তো এই সুন্দর সুন্দর হ্যান্ডমেড ড্রেসগুলো অর্ডার করার জন্য কিন্তু স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের ফেসবুক পেজে নক দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো ভিডিও শেষ পর্যায়ে আবারও বলে দিচ্ছি, এই কাপড়গুলো কিন্তু সুপার কমফোর্টেবল হবে, যেহেতু বেবিরা পরবে। শুধু বেবিদের জন্য না, মানে বড়রাও যখন পরবেন অনেক বেশি কমফোর্ট ফিল করবেন। তো দেরি করা যাবে না, ঈদের জন্য কিন্তু প্রি অর্ডার করে ফেলতে হবে। এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।